যে বাচ্চাকে আদর করে না সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। আর বাচ্চাকে আদর করো, ফাইন্নার রেহমা মিনার রহমান, বাচ্চাকে আদর করো। এই কথা মনে করে যে বাচ্চাকে কোলে তুলে নিবে, তো সঙ্গে সঙ্গে আরশে আজম থেকে এলান হবে, ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোমাকে ভালোবাসবো, তোমার গুনাহগুলোকে মাফ করে দেব। আচ্ছা, বাচ্চা কোলে তুলে নিলে বুঝি এত পুরস্কার? না, বাচ্চা কোলে তুলে নেওয়ার কারণে এত পুরস্কার না, নবীর সুন্নতের কারণে এত পুরস্কার। জীবনের প্রতিটা কথা, প্রতিটা কাজে আপনি রান্না করবেন, বিসমিল্লাহ বলে শুরু করেন। আলু কুটবেন, বিসমিল্লাহ বলে শুরু করেন। আমি একবার কোথাও বলছিলাম, টাকা গুনবেন, এক গুনবেন না, এক তো গুনতে হবে না, একের আগে তো আর কিছু নাই। টাকা গুনবেন বিসমিল্লাহ, এবার দুই। তো বাংলাদেশে একজন করোড়পতি আছে, তো ওই করোড়পতির একদিন একজনে বলতেছে, হুজুর এটা বলছে, আচ্ছা আজকে থেকে আমি এটা করবো। মানে রড সিমেন্টের বড় দোকানদার, আমি এখন এটা করবো। এক না বললা বিসমিল্লাহ, দুই, কি হয়? ওই আর এক ব্যবসা, তুমি তো মেশিনে গণো, তুমি তো হাতে গণো। হ্যাঁ, বিসমিল্লাহ পরে মেশিন। এই জন্য বিসমিল্লাহির রহমানির রহিম বলেন।
বিসমিল্লাহির রহমানির
19টা হরফ আছে, কয়টা? আর জাহান্নামের দারোগা 19টা। জাহান্নামের দারোগা কয়টা?
19টা।
আর বিসমিল্লাহর মধ্যে কয়টা হরফ আছে?
19 হরফ।
এই জন্য বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে পাতিল উল্টাবেন, বিসমিল্লাহ বলে রান্না শুরু করবেন। জীবনের প্রতিটা কাজে বিসমিল্লাহ। আচ্ছা, শুধু আজকের এই সবকটা শিখিয়ে যদি আমাদের মা বোনরা ঘরে যায় কি হয়?
কামিয়াব কামিয়াব।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম বলে
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই হার হালতে পড়তে পারবেন, হালতে হায়েজে পড়া যাবে, হালতে হায়েজে কি পড়া যাবে, এটা পড়বেন। কেন? আমার রাসূল বলেছেন। ঘর ঝাড়ু দিবেন তো বিসমিল্লাহ বলে ঘর ঝাড়ু দেন। বাচ্চা গোসল করাতে ঢুকবেন তো বিসমিল্লাহ বলে ঢুকেন। হ্যাঁ, এটা নিয়ত করেন যে আর বলবেন এটা করলে কি হবে, আল্লাহ ভালোবাসবে, আল্লাহ গুনাহ মাফ করে দেবে। শুধু আপনি পাতিলটা উঠেছেন বিসমিল্লাহ বলে, লেকিন দিলে একটা ইস্তেহজার করেন, দিলে এই কথাটা আনেন, রাসূল এভাবে করতে বলেছেন। কি মান লাম ইয়াবদা বিবিসমিল্লাহ ফাহুয়া আবতার, রাসূল এভাবে করতে বলেছেন, এই জন্য আমি এভাবে করছি। এরপরে জীবন সব কাজ সম্পাদন শেষে আলহামদুলিল্লাহ বলেন। এবার এটা বলেন যে রাসূল এভাবে করতে বলেছেন, বিনিময় পুরস্কার দুটো দিবেন। ইউহিব্বুকুমুল্লাহ, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ ভালোবাসবেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। পায়জামা পরার সময় ডান পা আগে দেন, খোলার সময় বাম পা আগে খোলেন, জামা দেওয়ার সময় আগে ডান হাত দেন, খোলার সময় আগে বাম, পরে বাম পা খোলেন, বাথরুমে যাওয়ার সময় আগে বাম পা দেন, বের হওয়ার সময় আগে ডান পা দেন, ঘরে ঢুকার সময় আগে ডান পা দেন, বের হওয়ার সময় বাম পা দেন, ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোন মানুষ যদি ঘর থেকে বের হওয়ার সময় দোয়াটা পড়ে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে অ্যালার্ম দিয়ে দেওয়া হয়, হুদিতা ওয়া কুফিতা, যাও তুমি পথ হারা হবা না, আর তোমার জন্য রব যথেষ্ট। বলে সঙ্গে সঙ্গে শয়তান তার কপালে মাটি মারে আর বলতে থাকে, হায় তাকে দিয়ে আমি আর কি করব, যার ব্যাপারে এই সিদ্ধান্ত আরশে আজিম থেকে দেওয়া হয়ে গেছে। তাহলে আপনি যদি এটা পড়েন, আবার মনে মনে নিয়ত করেন যে আমার রাসূল বলেছেন, আমার রাসূল বলেছেন, বলেন।
আমার রাসূল বলে
এই জন্য আমাদের এক বুজুর্গ ছিলেন, বাংলাদেশের সমস্ত মুফতিদের আব্বা ছিলেন যিনি, মুফতি ফয়জুল্লাহ রহমাহুল্লাহ তাআলা। ইনি ছিলেন বাংলাদেশের সব মুফতিদের কি বলেন?
আব্বা।
আব্বা। সারা বাংলাদেশের, ইনার আগে আর বাংলাদেশে এত বড় মুফতি কেউ ছিল না। হযরত মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাইহির একটা মুস্তাকিল কিতাব আছে, একটা মুস্তাকিল কিতাব, ইমতিসালে আমরিল্লাহ ইত্তিবায়ে সুন্নতি রাসূলিল্লাহ। হযরত মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহর এই আরবি কিতাব, এই কিতাবের প্রতিটা বাক্যের খোলাসা, প্রতিটা বাক্য উনি ওনার সাধ্যে বাংলা মুসলমানদের জন্য যতগুলো কাজ পাইছেন সমস্ত কাজের পেছনে এটা ফিট করার চেষ্টা করছেন যে আমার জীবনের প্রতিটা কাজ আল্লাহর হুকুম মতো করব, রাসূলের সুন্নাত মতো করব। এই শব্দ আপনি মুখস্থ করেন। আমি ভাত রান্না করছি আল্লাহর হুকুমের জন্য, রাসূলের সুন্নতের জন্য। আমি জীবনের প্রতিটা কাজ করব, এর আগে আমি এই কথা মনে করব যে আল্লাহ তাআলার হুকুম, রাসূলের সুন্নাহ। বলেন। আচ্ছা, এই একটা কথা যদি উম্মত বারবার মনে করে, প্রতিদিন 2 4 10 বার মনে করে, তো উম্মতের কাজগুলো কেমন হবে? উম্মতের দিন আর রাতের হার হারাকাত আর সাকানাত, হার নড়াচড়া কেমন দামি হবে বলেন। আমরা মসজিদেও যাই না এই দুই নিয়তে, সাহাবা বাজারেও যেতেন এই দুই নিয়তে। বলেন, ইমতিসালে আমরিল্লাহ, ইত্তিবায়ে সুন্নতে রাসূলিল্লাহ, আল্লাহর হুকুম মতো চলবো, রাসূলের তরিকা মতো চলবো, আল্লাহর হুকুম মতো চলবো, রাসূলের তরিকা মতো চলবো।
রাসূলিল্লাহ, আল্লাহর হুকুম মতো চলবো, তরিকা মতো চলবো, আল্লাহর হুকুম মতো চলবো, তরিকা মতো চলবো।
আচ্ছা, এই বিদ্যুৎ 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 দিয়ে থেকে সরে বসেন, হ্যাঁ ডর লাগে।
একটু নড়ে বসে নেই। আল্লাহর হুকুম মতো চলবো, রাসূলের তরিকা মতো চলবো।
আল্লাহর হুকুম মতো চলবো, রাসূলের তরিকা মতো চলবো।
এই শব্দের দাম কত? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াকারনা ফি বুয়ুতিকুম ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাহ ওয়া আতিনাজ যাকাহ ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলাহু।
সুবহান
আপনি উম্মতে মুসলিমার মেয়েদেরকে বলে দেন ওরা যেন ঘরে থাকে। ওরা ঘরে থেকে কি করবে? ওরা ঘরে থাকবে, ওরা নামাজ পড়বে, ওরা যাকাত দিবে, ওরা আল্লাহর হুকুম মতো চলবে, ওরা রাসূলের তরিকা মতো চলবে।
সুবহানাল্লাহ।
আচ্ছা, কত বড় নির্দেশ! হ্যাঁ, বানানে ওয়ালার নির্দেশ। যেই কোম্পানি যে ঔষধ লেখে ওই ঔষধ কোথায় রাখবে, কত ডিগ্রিতে রাখবে, রিফ্রিজারেটরে রাখবে না বাইরে রাখবে, এটা কোম্পানি লিখে দেয়। কোন পাগলে কোম্পানি লিখছে এটাকে এত ডিগ্রিতে রাখবেন, এত ডিগ্রি তাপমাত্রা রাখবেন। কোন ডাক্তার কোম্পানি, কোন ডাক্তার বেকুব ডাক্তারে এটাকে ফ্রিজের বাইরে রাখে না। যেটাকে যেখানে রাখতে বলেছে এটাকে এখানে রাখে। নারীকে নারীর বানানে ওয়ালা বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তুমি ঘরে থাকবা। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি সমাজের মেয়েদের মতো নগ্ন হয়ে তুমি বের হয়েও না। কে বলেছে? মান আমারাকে বিল হিজাব, কে বলেছে? আল্লাযী খালাকাকে, যিনি তোমাকে বানিয়েছেন। একটা কিতাব আছে মান আমারাকে বিল হিজাব, কিতাবটার নাম কি? মান আমারাকে বিল হিজাব। ইয়া আমাতাল্লাহ মান আমারাকে বিল হিজাব, হে আল্লাহর বান্দি, বলো তোমাকে পর্দার নির্দেশ দিয়েছে কে?
আল্লাহ।
উত্তর দিয়েছে আল্লাযী খালাকাকে, যিনি তোমাকে বানিয়েছেন।
সুবহান।
আমারাকে বিল হিজাব, এটাকে তিনি 40-50 পৃষ্ঠা এই শব্দ বুঝিয়েছেন। কে তোমাকে পর্দার নির্দেশ দিয়েছে? লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, তোমাকে পর্দার নির্দেশ দিয়েছে। কে তোমাকে পর্দার নির্দেশ দিয়েছে? লিল্লাযী মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি তোমাকে পর্দার নির্দেশ দিয়েছে। কোম্পানির মালিক তোমাকে, কোম্পানি শুধু পর্দার নির্দেশ দেয় নাই তোমাকে, সাত আসমান সাত জমিন বানানে ওয়ালা পর্দার নির্দেশ দিয়েছে। আর কি নির্দেশ দিয়েছে? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, খোলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা ঘরে থাকো, তোমরা ঘরে থাকো।
ওয়ালা তাবাররাজনা।
বলেন, যদি কখনো প্রয়োজনে বের হইতে হয় তাহলে চেহারা ঢেকে, চেহারা ঢেকে, হাত পা ঢেকে, বুকের উপরে ভিন্ন একটা চাদর এঁটে দিয়ে বের হও।
সুবহানাল্লাহ বলেন। আমার কথা না বানানেওয়ালার কথা? তা আমরা কি নারী নীতি আর নারী কমিশনের সিদ্ধান্ত মতো দেশ চলবে, নাকি বানানেওয়ালার সিদ্ধান্ত মতো দেশ চলবে? এই নারী নীতি, নারী কমিশন, এরা শুয়োরের চেয়েও নিকৃষ্ট, কুকুরের চেয়েও নিকৃষ্ট। আমার শরীর আমার ইচ্ছা, আমার শরীর আমার স্বাধীনতা, এই শব্দ নারী নীতি, নারী কমিশন বাংলাদেশের সংবিধানের সংযোজনের জন্য সুপারিশ করেছে। আমার শরীর আমার ইচ্ছা আমার স্বাধীনতা, এই শব্দ কুকুরের হইতে পারে, শুয়ারের হইতে পারে, কোন হিন্দুরও হইতে পারে না, কোন ইহুদির হইতে পারে না, কোন মানুষের হইতে পারে না, মুসলমান বহু দূর কি বাত। তাইলে এরা নারী নয়, এরা নারী নয়, এরা নারীর নামে দাজ্জাল, এরা নারীর নামে কুত্তি, এরা নারীর নামে শুয়োর। শুয়ার শরীর, শুয়ারের কুত্তার শরীর, কুত্তির শরীর, কুত্তি, কুকুরনি, কুকুরনির শরীর যাকে ইচ্ছা তাকে দেয় না।